আমি কাঁচা আমের amstto বানাবো। এখানে আমি তিন কালারের amstto বানাবো। একই দিনে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। চাইলে আপনারাও বাসা ট্রাই করে দেখতে পারেন। কাঁচা আমের এই tok jhal misty আমসত্ত্বটা খুবই সহজেই বানিয়ে নেওয়া যায়। আর দেখুন কত সহজেই উঠে এসেছে। আসসালামু আলাইকুম। এখানে আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ বিট লবণ, দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে আমগুলোকে আমি সিদ্ধ করে নেব। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করছি। নিত্য নতুন মজাদার ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেড়ে চেড়ে ভালোভাবে আমগুলোকে সিদ্ধ করে এবার আমি একটা ডাল ঘুটনির সাহায্যে ঘুটে নেব। এতে করে আমগুলো একদম মসৃণ হয়ে আসবে। এবার আমের পিউরিগুলো আমি ছেঁকে নেব একটা ছাঁকনির সাহায্যে। এতে করে আমের মিশ্রণটা খুবই মসৃণ হয়, কোনো রকম আঁশ থাকে না। এবার সামান্য একটু তেল দিয়ে আমি স্টিলের বাটিগুলোকে ব্রাশ করে নেব। এতে করে আমের আমসত্ত্বটা খুব সহজেই উঠে আসবে। এবার অন্য একটি পাত্রে আমি আমের পিউরি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে, এতে করে খুব সহজেই শুকিয়ে যাবে তাড়াতাড়ি। দিয়ে দিব সামান্য একটু ফুড কালার, আপনারা চাইলে এখানে স্কিপ করতে পারেন, এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। নেড়ে চেড়ে আর কিছুক্ষণ জাল করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু পাঁচফোড়ন, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর চিলি ফ্লেক্স দিয়ে দিব সামান্য একটু। এখানে মরিচটাকে আমি ভেজে গুঁড়ো করে দিয়েছি আর কি, এতে করে টেস্ট ভালো আসে। আমসত্ত্বর মিশ্রণটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার স্টিলের বাটিটাকে আমি আবারও একটু তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি আমের মিশ্রণটাকে ঢেলে দিয়ে দিব। দেখুন একদম পারফেক্ট এটা রোদে দেওয়ার জন্য। এবার আমি আবারও কিছুটা আমের মিশ্রণ দিয়ে দিয়েছি।
আবারও কিছুক্ষণ জাল করে নেব। আর দিয়ে দিব সামান্য একটু ফুড কালার। আগেই বলেছি আপনারা চাইলে স্কিপ করতে পারেন, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য দেয়া। আমি আবারও সামান্য একটু মরিচ দিয়ে দিব আর দিয়ে দিব পাঁচফোড়ন। ভালোভাবে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ জাল করে নেব। দেখুন একদম পারফেক্ট হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। আমি আবারও আরেকটা স্টিলের বাটিতে আমি ঢেলে নেব। দেখুন একদম পারফেক্ট। রোদে দেওয়ার জন্য আমি আরও কিছুটা মিশ্রণ দিয়ে দিয়েছি। এখানে আমি কোনো রকম ফুড কালার ব্যবহার করব না। দিয়েছি সামান্য একটু পাঁচফোড়ন, একটু মরিচের শুকনা মরিচ গুঁড়ো করে দিয়েছি। আবারও কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি উঠিয়ে নেব। সেমভাবে আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি রোদে শুকিয়ে নিয়েছি দুই দিনের মতো। দেখুন কতটা পারফেক্ট হয়ে এসেছে। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আমি একে একে সবগুলো আমসত্ত্ব উঠিয়ে দেখিয়ে দিলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে আর খেতেও টেস্টি হয়েছে। tok jhal misty এই আমসত্ত্বগুলো খুবই অল্প সময় বানিয়ে নেওয়া যায়। দেখুন কালারটা।